যারা পরের হক হক মেরে খায় তাদের ইবাদত কতটুকু কবুল হবে এই বিষয়ে যদি কিছু ব্যাখ্যা জানাতেন ভাই পরের হক যদি কেউ মেরে খায় আর এ লোক এবাদত বন্দিগি করে এবাদত বন্দিগিতে তার আমল নামা কিন্তু বাড়তে থাকবে করোনা দেশে কোথাও নাই যে পরের হক মারলে তার এবাদত আমল নামা যুক্ত হবে না এরকম কথা কোথাও নাই আপনি পরের হক মারেন অন্যের সম্পদ আইল ঠেলেন অন্যের টাকা মেরে দেন অন্যের টাকা আত্মসাৎ করেন টিন চুরি করেন অন্য আরো কিছু চুরি করেন করে আপনি অর্থ আত্মসাৎ করতে থাকেন আপনি একটা বিষয় নিশ্চিত থাকেন আপনার আমল নামাতে নেকামল যেগুলো করবেন এবার বন্দি করবেন এগুলোর সব লেখা হবে আপনি হারাম কাজ করছেন দেখে এগুলো লেখা হবে না এরকম কিছু করোনা দিচ্ছে আসছে বলে আমার জানা নাই আপনি স্বর্গে চুইলা যাইবেন খালি মসজিদে দান করেন মাদ্রাসা তিন খানায় দেন নামাজের কাম নামাজি করব পাপের কাম পাপে করব কতটি বক্তা বাইরে সে আবার এমনি ব্যালেন্স করে যে আপনি যাহাই করেন যে বড় পাপ করেন কোনো অসুবিধা নেই আপনি নামাজটা ঠিক রাখেন এমনি কয় এই দান্দাবাজের বাচ্চা কে কইলো তোমার এই কথা যে তুমি যা মঞ্চে তাই করো কোন অসুবিধা নাই কিন্তু নামাজ ঠিক রাখেন নামাজের হিসাব নামাজে আর পাপের হিসাব পাপে কই পাইলেন কোরআনে কোন হানেই কথাটা কইল হাদিসে কোথায় কইলেই কথা যে তুমি পাপও করো সালাতও করো আল্লাহ কি কইছে লা তাকরাবুস সালাত ওয়া সকারা খবরদার সালাতের ধারের কাছে না নেশা গ্রস্ত অবস্থায় কয় মৌলবীরা কিন্তু সুকারা শব্দের অর্থ হলো মোহগ্রস্ত অবস্থায় মোহগ্রস্ত অবস্থায় সালাতের ধারের কাছে যায় না আর সুদ খাইয়া দারে নামাজ পড়স কি কারে কি মনে করস আল্লাহ কি দেহে না আল্লাহ কি জানে না তোর কথা না হইলে ইমানদারে কইছে ইয়ু হাল্লা জি না মানু আকিম সালাত ওয়াতু জাকাত হে ইমানদার সালাত কায়েম করো জাকা আদায় করো যে সুদ খায় সে কি ইমানদার যে ঘুস খায় সে কি ইমানদার পৃথিবীতে কোনো আলেম করে দিব যে সুদ খাওয়ার পরে সেই ইমানদার থাকে ঘুষ খাওয়ার পরে সেই ইমানদার থাকে কিংবা ঘুষ খাইলেও সে ইমানদারের খাতায় আসে অন্যের হক মাইয়া খাইলে ইমানদারের খাতায় আসে অন্যের সম্পদ মাইরা খেলে ইমানদারের খাতায় আসে অন্যের আত্মীয় স্বজনের হক মাইরা খেলে ইমানদারের খাতায় আসে পারবো যে ইমানদারই না হেরাবার নামাজ কি কোরআন নিজে কইতে সারাইতাল লাজি ইউ তুমি কি ওই ব্যক্তিটাকে দেখছ যে দিন থেকে সর্বপ্রথমে বাদ সে কে ফাজালিকাল্লাজিয়া দোল ইয়াতিম যে তিমের হক মাইরা খাইলো যে তীমের সম্পদ মাইরা খাই সে দিন থেকেই বাদ যে দিন থেকেই বাদ এর আবার কিসের নামাজ রোজা হজজাকা সালাত তো করতে হইব সুদ বুশ অন্নের সম্পদ এই ছিনতাই রাহাজানি বাটপারি সিটারি সব ছাইরা দিয়ায় আমরা মাপে কম দিয়ে নামাজে যাই আবার নামাজ মাপে কম দেয় না কিরে বাবা এই সালাতে নিবো এখন আমার ওয়াজ ওই যে মুল্লায় যেটা কারণ হের পক্ষে গেলে ওই সময় হের একটু ভাল লাগবো কারণ পক্ষেই সে তো আল্লাহর হাবিব বলছে কেউ যদি আধা হাত জমিন কাহা মাইরা দেয় তার সাত জমিন গলায় জলাই দেওয়া হবে আল হাদিস। আদা জমিন মারলে সাত তবক জমিন গলায় জ্বলাই দিব আর তুমি তো পুরা পাখি গিলা হালাইছ পাখির পাখি গিলা হালাইছ তোমার কি বাপু? বাপু বাইস্তার হক দেও নাই বায়ের হক দেও নাই বইনের হক দেও নাই আত্মীয় স্বজনের হক দেও নাই কিন্তু পাচক নামাজ না ইমানদারের জন্য সিয়াম ইমানদারের জন্য হজ ইমানদারের জন্য কুরবানি ইমানদারের জন্য জাকাত ইমানদারের জন্য কোরআন আছে আমানুর জন্য আমানু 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 মমিনের জন্য জাকাত নাই মমিনের জন্য জাকাত নাই মমিনের জন্য সালাত নাই সালাতের হুকুম মমিনের জন্য নাই সালাত মমিন সালাতের উপরে থাকে মমিন সালাত শিখায় মমিন সালাত কায়েম করে না যার সালাত কায়েম হয় নাই সে কখনো মমিন না যার সালাত কায়েম হয় হয় নাই সে কখনো মুমিন না এজন জন্য আমানুয়ার মুমিনের তফাতের বেলা আলোচনা আসে তো ওই যে সামনে শুনবা আমি কর্তা আছি মিডিয়া যে আমানুয়ার মুমিনের পার্থক্য কি তো একজন জিগাইছে আলেম সাহ বইছে আমি কইলাম আপনি কি ইমাম সাহ কয় হ নামাজ পড়ান হ আপনি কন্থ আপনি কি আমানু না মুমিন লড়াসড়া দা বইছে তো কয় আমি তো একজন আমানু আমি তা আপনি ইমামতি করেন আমানুর ইমামতির হুকুমি নাই আমি সালাদ করবো আপনি সালাত পড়াইতেছেন আপনি সালাত ইমামতির হুকুমি নাই না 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 আমি একজন মমিন বান্ধা আমি তাই নাকি আজকে আমি মমিন বান্ধা আমি মমিন হ্যাঁ মসিদে বেতন নেন খে মমিন তো বেতন ভুক্ত হইতে পারে না কি একটা মুসিবতে পড়ছে আপনাদের সাথে বসতে চাই কেমনে বইবেন আমানু কখনো সালাত ইমামতি করতে পারবে না মুসল্লি কখনো ইমামতি করতে পারবে না মুসল্লির ইমামতি করার হুকুমই নাই মুসল্লি সে সালাতের উপরে থাকবো আর মমিন সে সালাত শিখাইব মুমিন কখনো বেতন মুক্ত হবে না যে বেতন নেয় সে মুমিন না কারণ মুমিন কাহারও আন্ডারে থাকে না এর জন্য দেখ বাবা কোন অলি আল্লাহ মসজিদে ইমামতি করে না বেতন নেয় নাই কোন খলিফা যে খলিফা সে মসজিদের কুষাগারে থে বাইতুল মালে থে বেতন নেয় নাই যা দেখ খোল কই ভাইলি লামানোর মুমিনে রেছে ওসুম কেল ওই তো দেখবা ওই লই হেনে যে মজা করে কয় যে বু মরবার লেগে আইব এখানে ইজ্জত যে ডুগা যে কোন হান্দাজে ই হইব দিশা আর তো আজগুবি শরীফ লেব না আমি কোরআন মাজিদ লে বসুম আসেন কোরআন আগে শেষ হোক তারপরে সেন হাদিস শরীফ হাদিস শরীফ কোরআন শরীফ যদি আপনারা না পান তখন সেন আজগুবি শরীফ দা চাপা দিবার চেষ্টা করবেন